ওজন কেমন আছে ভাই?
দেড় কেজি, এক কেজি ছয়শো।
কেমন দাম আশা করেন?
হস্তেই হস্তে থাকা। এটি বিক্রি আগে চার হাজার টাকা করে, ছাব্বিশশো, সাতাইশশো, তিন হাজার এরকম।
আপনার মাছ যেটা দেখতেছি, যেমন এই মাছটাই ধরেন কত চড়া দেখছেন, ঘাটটাও তো মোটা না, চোখ তো তাজা, তাহলে সবই মিলিত।
একবার আল্লাহ দিছে। হ্যাঁ, আল্লাহর রহমত।
তাহলে কোন জায়গার মাছটা?
সুরেশ্বর।
প্রিয় দর্শক, ওনার মাছগুলো সুরেশ্বর। প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি আজকেও চলে আসলাম অন্যান্য দিনের মতো ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ বিক্রি হচ্ছে, আসছে বর্ষার মাছ। প্রিয় দর্শক, তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদাম। এটা বান্দার কারণটা কি পাগলা ভাই?
এটা পারভেজ, পারভেজের শয়তানি করে দেখে এটা বাইন্দা দিছি, যেমন চুপচাপ থাকে।
ওজন কেমন আছে ভাই?
দেড় কেজি, এক কেজি ছয়শো।
কেমন দাম আশা করেন?
হস্তেই হস্তে থাকা। এটি বিক্রি আগে চার হাজার টাকা করে, ছাব্বিশশো, সাতাইশশো, তিন হাজার এরকম।
তাহলে তো বড় লোকের মাছ এটি না?
বড় লোকের মাথায় কি করুন, ব্যবসায়িকা ভুল করছি।
আর এইখানে ওজন কোনটা কেমন?
এই এক কি তিনশো, চারশো, ছয়শো।
আপনার মাছ যেটা দেখতেছি, যেমন এই মাছটাই ধরেন কত চড়া দেখছেন, ঘাটটাও তো মোটা না, চোখ তো তাজা, তাহলে সবই মিলিত।
একবার আল্লাহ দিছে। হ্যাঁ, আল্লাহর রহমত।
তাহলে কোন জায়গার মাছটা?
সুরেশ্বর।
প্রিয় দর্শক, ওনার মাছগুলো সুরেশ্বর। এটা আমার পাগলা ভাইয়ের দোকান, আপনারা ওনাকে অনেকে চিনেন, উনি গান গায় মাঝে মাঝে। আর সুরেশ্বর থেকে মাছ আনে। সুরেশ্বর এমন একটা বাজার, পদ্মার রিমোট এলাকায় অবস্থিত। এখানে পদ্মা নদীর মাছই এসে থাকে, বিশেষ করে ঢাকার জেলেরা ওই বাজারটা বেশি পছন্দ করে পদ্মা নদীর মাছের জন্য। তাহলে বাইনাটা কি সুরেশ্বর?
হ্যাঁ ভাই, সুরেশ্বরের পনেরোশো।
কেমন দাম আছে? আচ্ছা, মাছের তেমন কি একটু আগে মাছের আমদানি কি একটু বাড়ছে?
হ্যাঁ, আগে তো একটু বাড়তে।
মাছের আমদানি বাড়ছে, পনেরোশো টাকা চাচ্ছে। ইয়াটার দাম কেমন আছে পাবদা?
পাবদা কেজি বারোশো অরিজিনাল।
তাহলে আপনার কাছে সর্বোচ্চ কোন ইলিশটার ওজন বেশি, কত ওজন?
ওই যে ওইটা এক কেজি ছশো গ্রাম,
ভাই যদি একটু দেখা, এই বাইকের চেহারাও দেখে রাখেন, এই যে কি বড় একটা ইলিশ দেখাচ্ছে, এক কেজি ছয়শো না?
ছয়শো গ্রাম
তো এইটার দাম কেমন আছে?
কেজি বত্রিশশো।
বত্রিশশো টাকা। জেনুইন বিশ্বাস, ওনারা জেনুইন জিনিস, জেনুইন জিনিস ব্যবসা এবং জেনুইন মালই আনে। প্রিয় দর্শক, আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ ওনাদেরকে আমি চিনি। তার উপর ওনাদের গ্রামের বাড়িও আমাদের গ্রামের পাশে, সেই হিসাবে বিশ্বাস আছে, আপনারা নির্দ্বিধায় ওনাদের থেকে মাছ নিতে পারেন।
এই যে শিং মাছ স্যার। হ্যাঁ না, ডিম নাই, ডিম নাই।
উড়েতে পারতেছে না তুই, ওজন অনেক না,
কত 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 ভাই?
কত কই
আড়াইশো। হ্যাঁ ভাই, বাইশ পঁচিশশো টাকা নাই,
ভাই, ভালো আছেন?
কিনা বেশি পড়ে গেছে।
শুনিয়ে
বাইশ পঁচিশশো টাকা ইলিশ আমাদের আনতারেন, তা আমি ফিরিয়ে দেবো সব। বিশ পঁচিশশো টাকা আনতে পারেন, হ্যাঁ বিশ পঁচিশশো টাকা আনতে পারেন তো ফিরিয়ে দেবো।
ভাই, কটা তুমি কোন কি ইলিশ?
ভাই দাম চাবো না ভাই, হ্যাঁ একদম ছাব্বিশশো ভাই, বত্রিশ এই আড়াইশো বলছি।
কোনটা কোনটা?
এই যে এটা, হ্যাঁ এক তোলা নিম নাই
এটা? অন কত দিমু
ভাই, একদম আড়াইশো।
হ্যাঁ একদম চব্বিশশো।
আড়াইশো আর চব্বিশশো পঁচিশশো পাইলে আমি মাংনা দেবো সব।
পঁচিশশো দিছ?
পঁচিশশো মাংনা দেবো।
এটা নিয়ে এটা না পল্টা লাইছো।
আমরা ওই কাম করি না,
পঁচিশ হ্যাঁ পঁচিশশো বছর বাইলা কয় হাজার টাকা ভাই? পনেরোশো একদম, একদম। যদি কোন আমরা কম তা হবে না। আর আপনার বাইলা এটা পাইবেনও না। দেখেন হ্যাঁ এই দুই, এই দুইটা বাইলই, এই দুই কেজি দুই আড়াই কেজি বাইলা আছে।
পনেরোশো টাকা যাচ্ছে। ইলিশ সর্বশেষ পঁচিশশো টাকা বিক্রি করলো। প্রিয় দর্শক,
আরে ষোলোশো, আরে ষোলোশো।
একটা ব্যাগ দেন ভাই।
হ্যাঁ কে পঁচিশশো বছর
ভাই তেত্রিশশো বিশ।
ধর
ও স্যার এটা দিলাম, ধরবেন না আপনি? এটা নেন, আমি
সাড়ে চার মানে লোক।
আমি যেটা দিচ্ছি কি আপনি কই না জানেন ভাইয়া?
অসুবিধা কি আছে? না না ব্যবসা বেচছে পঁচিশশো রোজ খান।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে দেখছি বেশ কিছু ইলিশ মাছ এবং মাছগুলো যথেষ্ট তাজা মনে হচ্ছে। কাকা, এখানে বড়টা কত? বড়টা তিন হাজার টাকা বললেন, আর এই ছোটটা
হ্যাঁ, তিন হাজার টাকা কিলো। এটা তেরোশো পঞ্চাশ টাকা কিলো।
তেরোশো পঞ্চাশ। আর কাকা, ওই মাছগুলো যে আছে এগুলো কি এক কেজি হবে না বেশি হবে?
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, পঁচিশশো টাকা কেজি।
ওইটা কেমন দাম আছে? পঁচিশশো টাকা কেজি। ওনার মাছগুলো অনেক সুন্দর সুন্দর মাছ। প্রিয় দর্শক, ইলিশ মাছ নিয়ে বসছেন। কাইকিয়া মাছ ষোলোশো টাকা যাচ্ছে।
একটা আছে দিমু
কাকা, কাইকিয়া মাছ কিছু দাম বলছেন বাবা?
এক কেজি এক হাজার টাকা। এক হাজার
আর কাকা, এই বাইংটা কেমন দাম আছে?
ভাই বারোশো চাই, এক হাজার বেশি আর কি।
আর এই রুই মাছটা কাকা?
ওইটা ছয়শো পঞ্চাশ,
আর খোলসা খোলসা কাকা?
বলছে এটা একদম আটশো।
আরেকটা দোকানে চলে আসলাম। এখানে নানা ধরনের মাছ সাজিয়ে বসছেন। কালীবাউস দেখছি, চিংড়ি দেখছি, বাচা, তারপর হচ্ছে আড়ি মাছ এবং এবং এখানে হচ্ছে রুই এবং কাতলা মাছ। এখানে আছে বাইং এবং আড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি বড় একটা বোয়াল এবং তার সাথে আছে স্টার বাই নলা মাছ বিক্রি করছে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, এগুলো বিলের নলা মাছ। স্টার বাইং বারোশো টাকা চাচ্ছে। কাকা বড় বোয়ালটা কত?
বোয়ালটা কেজি এক হাজার টাকা কাকা।
কাকা কালীবাউস?
কালীবাউস আটশো পঞ্চাশ টাকা, অরিজিনাল নদীর কালীবাউস।
আর কাকা চিংড়ি আর বাইলা কত এখানে?
চিংড়ি বাইল হয়েছে আপনার বারোশো টাকা কেজি, চিংড়ি চোদ্দোশো,
কাকা আপনার এই বড় বাইং মাছটি কেমন দাম?
ওইটা ষোলোশো করে নিলে একদম চোদ্দোশো করে কেজি।
বাইং মাছগুলো একদম চোদ্দোশো টাকা রাখবে, নদীর বাইং মাছ। আর কাকা কাতলা রুইয়ের দাম কেমন আছে?
কাতলা চারশো পঞ্চাশ টাকা কেজি, রুইয়া চারশো পঞ্চাশ।
কাকা নলাটি কি বিলের?
বিলের বেসাইল্লা মাছ, বিক্রমপুরের মাছ, এটি পাঁচশো টাকা করে বেচতেছি।
কেমন দাম? আর এখানে বাচ্চা, তারপর ইয়া যে আছে আড়ি মাছ।
আর মাছ সাতশো, বাচ্চা সাতশো।
প্রিয় দর্শক, বিশেষ বৈশিষ্ট্য মাছগুলো মূলত নদীর মাছে বিক্রি করছেন ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন ডামে মাছ জিয়াই নিয়ে আসছে, তারপর সেগুলো বিক্রি করছে। ঠিক আছে, কেমন দাম আছে কাকা?
হ্যাঁ, তাজা পুঁটি মাছ এটা তিনশো টাকা কেজি।
আর এখানে বড় একটা কাতলা দেখছি, রুই কেমন দাম আছে?
আর রুই ছয়শো, কাতলা ছয়শো,
আর কাকা বাইলাটি বারোশো টাকা, বেশ বড় বড় বাইলা।
বাইলা বারোশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, দেশি বাইলা পদ্মা।
কাকা পাবদাটি কেমন দাম?
পাবদা ভালো আছে আটশো টাকা।
আর কাকা ওই বোয়াল আর আইড় মাছ?
আর আইর হলো এক হাজার, বোয়াল হলো এক হাজার।
কাকা মাছ কোন জায়গায়?
চাঁদপুরের।
চাটখিলের মাছ। প্রিয় দর্শক, এগুলো নদীর মাছ, খাল বিলের মাছ উনি নিয়ে আসে। এই কাকার চেহারাটা একটু দেখে রাখেন, ওনার কাছে আসবেন, মূলত ঠকবেন না আসলে। প্রিয় দর্শক, দু হাজার টাকা কেজি ইলিশ মাছ, মোটামুটি এক কেজির কাছাকাছি দেখা যাচ্ছে। এখানেও কিছু আছে দেড় কেজির মতো, এগুলোর দাম মোটামুটি। হ্যাঁ কাকা ইলিশ এইটা কত করে?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছেন নি?
ইলিশ হইলো এগুলো চাঁদপুরের মাছ। জি, এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম।
প্রিয় দর্শক, ওনাকে তো আপনারা আগে দেখছেন আরও, মোটামুটিভাবে চাঁদপুরের মাছটাই উনি বেশি রাখেন। তাহলে কাকা এটা কত করে?
এটা বেচা আছে কেজি চব্বিশশো টাকা, এক কেজি তিনশো গ্রাম।
একবারে জেনুইন চাঁদপুরের একটা মাছ একটু দেখাবেন, দেখেন কত চড়া মাছ।
জি নেন চাঁদপুরের। এই যে দেখেন, একদম চওড়া মোটা।
তাহলে ভালো ইলিশ হইলে একটু ঘাটা মোটা হবে আর চড়া হইব,
হ্যাঁ হ্যাঁ, গাড়টা মোটা হবে। এই দেখেন, হাতে বের পাওয়া যায় না, গাড় এত মোটা।
আর বেশ চড়া মাছ দেখেন, রঙও যথেষ্ট চকচকে, চোখ কিন্তু তাজা আছে, চোখ মরে যায়নি।
হ্যাঁ, চওড়া একদম। হ্যাঁ, তাজা, একদম তাজা টাটকা।
তাহলে এই এইটার কেমন দাম আছে?
এটা বেচতেছি বাইশশো কেজি, এক কেজি সাইজ,
বাইশশো টাকা করে।
বাইশশো টাকা কেজি। ডিমালা আছে, ডিম ছাড়া আছে। মাছ ভালো, উন্নত মানের
ডিম নাকি একটু হইলে মাছটা ভালো হয় খাইতে, এরকম শুনি।
ভালো। এখন কেউ ডিম ছাড়া খায়, কেউ ডিমালা খায়, এক একজনের এক এক রকম পছন্দ, যার যেরকম পছন্দ হয়।
এটা টুটুল ভাই ওরা বসেন এখানে। কাকা না কেমন দাম আছে?
হ্যাঁ, তুলাটা নিবাইলা। এটা কেজি বেচতে আছে এখন ছয়শো।
ইলিশটা কেমন দাম আছে কাকা?
ইলিশটা বেচতে আছে আটশো টাকা কেজি, চারটা কেজি।
লটকা মাছ,
লইটা মাছ আড়াইশো টাকা কেজি বেচতেছে,
আর এই বড় সাগরের পোয়া কেমন দাম?
ছয়শো টাকা কেজি বেচতেছে।
খুবই সুন্দর মাছ, সাগরের মাছ এখানে দেখছি প্রিয় দর্শক। তো
ইলিশটা পদ্মার।
এখানে কাঁকড়া দেখছি। কাঁকড়া কাঁকড়া কত করে কাকা?
কাঁকড়া আড়াইশো টাকা কেজি
কেমন চাহিদা আছে?
আছে মোটামুটি।
ছেলেপেলেরা নাকি ভালো খায় কাঁকড়া। উনি মূলত সাগরের মাছটাই বেশি রাখেন। তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চেও মাছ আনলো, পদ্মার জীবন্ত চেও মাছ।
একবার ঢেলা তো ভাইয়া, হ্যাঁ ডালো আর তুই ডাল
তার নিচে মরা।
ডাল তো
দে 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 দে।
মরে গেলে কিনবি।
কাকা চেও মাছ কেমন আশা করেন?
এক হাজার টাকা কেজি।
এক মানে এক হাজার টাকা কেজি। এখন মাত্র পদ্মা থেকে নিয়ে আসছে একটু আগে। লড়াচড়া করতেছে সবগুলো মাছ, দেখেন লাল টকটকা লাল চেউয়া পদ্মা নদীর। দর্শক, এটা পারভেজ ভাইয়ের দোকান, বিক্রি করছেন বিভিন্ন ধরনের মাছ। এর ভিতর উল্লেখযোগ্য ইলিশ মাছ আছে, অত্যন্ত বড় বড় ইলিশ মাছ। পারভেজ ভাই, এই বড় মাছের দাম কেমন আছে ভাই?
এটা কেজি চার হাজার,
ওজন কেমন হচ্ছে?
দুই কেজি।
দুই কেজি। প্রিয় দর্শক দেখেন দুই কেজি ওজনের ইলিশ, যেমন চড়া তেমন গাড় মোটা। চাচ্ছে চাচ্ছে।